নমস্কার বন্ধুরা, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের রেসিপি হলো আমার সুজির কেক। তো বন্ধুরা, সুজি দিয়ে তো অনেক কিছু রেসিপি আমরা বানিয়ে খাই, সুজির অনেক ধরনের কেক বানিয়েও আমরা খেয়েছি। তো একবার এই সুজি দিয়ে এই খুব সুন্দর একটা ফ্রুট কেক বানিয়ে খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে। এত সুন্দর হয় এই সুজির ফ্রুট কেকটা, না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তো এই সুজির কেকটা আমি কিভাবে এই ফ্রুট কেকটা বানিয়েছি, কি দিয়ে বানিয়েছি, কি কি উপকরণ লেগেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। প্রথমেই নিয়েছি এখানটা বাটার, তারপরে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, তারপরে এক বাটি সুজি, দই, এখানটা আছে লিকুইড দুধ, বেকিং পাউডার, কিছুটা টুটি ফুটি, চেরি, তারপরে নিয়ে নিচ্ছি মোরব্বা। এগুলো সব স্টোর করা ছিল আগে থাকতে আমার শুকনো করা, আর এলাচ গুঁড়ো, আর নিয়েছি বেকিং সোডা। এখানটা একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম সুজি আর তারপরে দিয়ে দিচ্ছি চিনি। একসঙ্গে দুটোকে মিক্সড করে আমি মিক্সিতে একটা দেখো গুঁড়ো বানিয়ে নিচ্ছি। এখানটা দেখো সুজি আর চিনিটাকে একসঙ্গে মিহিন গুঁড়িয়ে নিয়েছি। তারপরে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম ওর সঙ্গে। তারপরে যে ময়দা রেখেছিলাম সেই ময়দাটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে দইটাকেও দিয়ে দিলাম একসঙ্গে। এবারে এখানটা বাটারটাকে আমি একটু গালিয়ে রেখে দিয়েছিলাম, সেই বাটারটাকেও দিয়ে দিলাম। তোমরা যদি বাটার না যদি থাকে তোমরা তেল দিয়েও করতে পারো, আমি কিন্তু এটা বাটার দিয়েই করেছি। এখানটা এখন দুধ ব্যবহার করব না, এই উপকরণ কটা থেকেই মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো। এবার দেখো মিক্সিতে নিয়ে নিচ্ছি, এখনো দুধ দিইনি। এবার এই ব্যাটারটাকে একটা পাত্র নিয়েছি, সেখানটা আমি ঢেলে নেবো। কতটা এখনো ঘন আছে দেখো। তো এখানটা একটা পাত্র নিচ্ছি, সেটা ঢেলে নিলাম। নিয়ে এখানটা খালি করে নিচ্ছি মিক্সিং জার থেকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সেই শুকনো টুটি ফুটি। এখানটায় টুটি ফুটিগুলো সব দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মোরব্বা। এবার তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা চেরি, আর বাদ বাকিটা রেখে দেবো সাজানোর জন্য। তো এই সব কটা উপকরণ দিয়ে এবারে ভালো করে আমি ওর সঙ্গে মিশিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এটা দিলে একটু সেন্ট সেন্ট হয়, ভালো লাগে। তো একসঙ্গে এবারে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো এটা কতটা ঘন হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন একটু একটু করে দুধ দেবো, যতটুকুনি দরকার ততটুকুনি, যেহেতু এখানটা আলাদাভাবে আর জল ব্যবহার করছি না। তোমরা চাইলে বাদাম কিশমিশও দিতে পারো, আমি দিই। এখানটা ভ্যানিলা দিয়ে তারপরে মিশিয়ে নেবো সবকিছু। আর ভ্যানিলা দিলে জানো একদম ফ্রুট কেক মানেই একদম সেই বড়দিনের কেকের মতনই স্বাদ আসবে। তা এখানটা হয়ে গেছে, আমি কিন্তু সব দুধ দিইনি, অল্প লেগেছে। তারপরে এখানটা একটা কেকের মূল নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
এর আগেও এই মূলে আমি অনেক কটা কেক বানিয়েছি। তারপরে তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে, আমি যেভাবে এরকম একটা সাদা কাগজ মূলের মাপ দিয়ে কেটে নিচ্ছি গোল করে একদম সুন্দরভাবে, তোমরাও এইভাবে নিতে পারো। তারপরে এখানটা একটু মূলের মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে দিলাম। এবার ওই কাগজটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কাগজের ওপরটাও আমি দিচ্ছি ব্রাশ করে বাটার দিয়ে, ভালো করে চারিদিকে বাটার ব্রাশ করে দিলাম। এরপরে আমি এই কেকের যে ব্যাটারটা আছে আর একবার ভালো করে মিশিয়ে নেবো। দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব আছে, একদম পাতলাও না আর একদম ঘন না, একদম পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়েছে। এবারে আমি কেকের মূলের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি, ভালো করে সুন্দর করে ঢেলে দিলাম। দেওয়ার পরে এখানটা একটু ভালো করে ট্যাপ ট্যাপ করে নেবো, যাতে ভেতরে কোনো রকমভাবে হাওয়া না ঢুকে থাকে। এবারে ওপর দিয়ে একটু সাজানোর জন্য, সুন্দর দেখার জন্যে ওপর দিয়ে একটু শুকনো টুটি ফুটি আর চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পেলে কত সুন্দরভাবে সাজিয়ে নিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। আমি এই কেকটা কোনো মাইক্রো ওভেনে না উনুনে না, আমি করব গ্যাসের মধ্যে নুন দিয়ে। এই নুনের মধ্যে কেকটাকে বেক করব। প্রথমে আধা ঘন্টা আগে নুনটাকে গরম করে নিয়েছি, নেওয়ার পরে তারপর ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে এবারে যে কেকের মূলটা সেটা বসিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে একদম মিডিয়ামে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। এখানটা আরও আমি 10 মিনিট পুরো স্লোতে রেখে দিয়েছিলাম। দিয়ে টোটাল আধা ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি একটা টুথপিক দিয়ে ভেতরটা কতটা বেক হয়েছে। তো দেখো এখানটা কিন্তু এই টুথপিকের গায়ে কিন্তু লেগে নেই, এখানটায় বোঝা যায় কেকটা পুরোপুরি হয়ে গেছে। তারপরে কিন্তু আমি গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখানটা কেকটা হওয়ার পরে আরও 10 মিনিট আমি গ্যাসটা অফ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কেকটাকে ঠান্ডা হওয়ার জন্যে। সদ্য সদ্য কেক নামালে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, তা সেই জন্য আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপর 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা আমি পাত্র নিয়েছি, নিয়ে দেখো আমি মূলটাকে উল্টে দিলাম, দিয়ে একটু ছুরির পিছন দিয়ে একটু ওপর দিয়ে আমি ঠুকে দিলাম যাতে কেকটা ভালোভাবে বেরিয়ে যায়, কোনো রকম ভাবে না সেটে থাকে। তারপরে উপরে যে সাদা কাগজটা দিয়েছিলাম দেখো সুন্দরভাবে তুলে নিলাম, কত সুন্দর উঠে গেল। আর তলাটাই দেখতে পাচ্ছ কেকের উল্টো দিকটা, আর মূলটা দেখেছো একদম লেগে যায়নি, মূলের ভেতরটা একদম পুরো পরিষ্কার। তো দেখতেই পেলে যে কেকের উল্টো দিকটা কত সুন্দর বেক হয়েছে, কত সুন্দর কালার এসছে। আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি তুলে, এবার সোজা করে দিচ্ছি। দেখো দুদিকেই কত সুন্দরভাবে বেক হয়েছে আর কত সুন্দর কালার এসছে, দেখো একদম বড়দিনের ফুড কেকের মতন লাগছে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে কত সুন্দরভাবে হয়ে গেল এই সুজির ফ্রুট কেক। তারপর তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা ভেতর দিয়ে কতটা সুন্দর হয়েছে, কতটা সফট। আমি একটু কেটে দেখাচ্ছি, তোমরা দেখো কাটছি কত সুন্দরভাবে ছুরিটাও ঢুকে যাচ্ছে। এবার এখান দিয়ে আমি পিস করে একটু কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতর দিয়েও কতটা ভালোভাবে বেক হয়েছে দেখো। তো দেখো একদম ভেতরে চেরিগুলো, টুটি ফুটিগুলো কত সুন্দর লাগছে আর কতটা সফট হয়েছে দেখো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভেতর দিয়ে কতটা জালি জালি ভাব হয়েছে আর খুব সফট হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। যারা ডিম ছাড়া কেক খেতে ভালোবাসো, ডিমের জন্য কেক খেতে পারো না, এইভাবে কিন্তু তোমরা কেক বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না, আর কেকটা খাবার পরেও মনে হয়নি যে এটা সুজি দিয়ে আমি ফ্রুট কেক বানিয়েছি। এরকম সুজির কেক আর বাড়িতে বানিয়ে রাখলে বাচ্চাদের সকালে টিফিনেও দিতে পারো, বিকালেও যদি ওরা খেতে চায় কিছু এরমভাবে তোমরা টিফিনে একটু দিলে ওরা খেয়ে নেবে। আর সবার সঙ্গে এরকমভাবে কেক বানিয়ে তোমরা খেয়ে বলো তোমাদের কিরকম লেগেছে। বাড়ির সবাই কিন্তু এরম প্রশংসা করবে এরকম যদি একটা কেক বাড়িতে বানাও। তো বন্ধুরা, কেকটা দেখেই বুঝতে পারছো কত লোভনীয় লাগছে। এই রেসিপিটা না বানিয়ে খেলে তোমরা বুঝতেই পারবে না এই কেকটার কতটা স্বাদ হয়েছিল, কতটা টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে আমি বলবো বানিয়ে খেয়ে তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে প্রচুর পরিমাণে সবার সঙ্গে শেয়ার করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, আর কে কোথা দিয়ে দেখছো আমাকে একটু কমেন্টে জানিয়ে তবে তোমাদের ধন্যবাদ দিতে পারবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।